জয়গুরু। আজকে আমি আলোচনা করব নারীকে পরিপূর্ণভাবে সংসার সুখ উপভোগ করতে হলে শাশুড়ি হিসাবে এমনতর চরিত্রের অধিকারিণী হতে হবে যাতে পুত্রবধূ তার কাছে নিজের মেয়ের মতোই স্নেহ, যত্ন ও আশ্রয় পায়। আবার প্রত্যেক বধূরই বিশেষভাবে মনে রাখা প্রয়োজন, শ্বশুর শাশুড়ি হচ্ছে স্বামীর স্বভাব মঙ্গলাকাঙ্ক্ষী গুরু। তাই বৃত্তিমুখর চলনায় তাদের মনে কষ্ট বা দুঃখ দিয়ে কোনো স্ত্রী স্বামীর প্রকৃত মঙ্গল সাধনা করতে পারে না। সেই জন্য শ্রী শ্রী ঠাকুরের কথিত অনুস্মৃতিতে আছে, শ্বশুর শাশুড়ি যেমনই হন ভক্তি সেবায় অনুক্ষণ, তাদের অভাব প্রয়োজনে সবার আগে কর পূরণ। রাখবি তাদের দীপ্ত করে, নিয়ত রাখবি এইটি ধরে। এমনি করে যতই চলবি ক্রমে ক্রমেই দেখবি বুঝবি, কত জঞ্জাল আবর্জনা পেয়ে নিছক মার্জনা, উছল প্রাণে তৃপ্তি ভরে রাখবে তোরে দীপ্ত করে। এমনকি শাশুড়ি যদি গঞ্জনা দায়িনীও হন, তবুও তার মুখের উপর প্রত্যুত্তর করা বা কটু ভাষায় কথা বলা বধূর পক্ষে উচিত নয়। কোনো কারণে একান্ত অসহ্য বোধ হলে বধূর সাময়িকভাবে শাশুড়ির সামনে থেকে সরে যাওয়া মন্দের ভালো। আর প্রত্যেক বধূরই কর্তব্য হচ্ছে শাশুড়ির মন যে সব কারণে তার উপরে বিরক্ত বা ক্রুব্ধ, সেই সব কারণগুলি খুঁজে বের করে সেইগুলি শুধরে, সেই জিনিসগুলো শুধরে নেওয়ার শুধরে নেওয়ার জন্য বিশেষভাবে চেষ্টা করা। জয় গুরু।